এটা আমাকে বাইরে একটু ঢেয়ালো চলা হয়ে গেলে 3 বিঘা 3.5 বিঘা ভুঁই একলাই ঢেয়াল বেড়েছি, খালি কুয়া দিছে যে মুই ঢেয়াল বেড়ে লাগবে।
কে কয়া দিছে?
আইছি বাজার আইছি ঢেয়াল বাইরে একেবারে কুজো কুজো হয়ে গেছিস।
ঢেল বাইরে দিছে কেরা?
ভূতেরা।
ভূতেরা?
তার বাদে ওই যে কইলাম লাগ পড়ি।
পরি।
হ্যাঁ, পড়ি যা। তার বাদে ওই যে ভূতেরা পড়ি ভূত হাতি আসিল।
না বলে শুনছিলাম যে জেন বলে আসিল।
হ্যাঁ।
আসার সময় বলে ইলিশ মাছ বলে কেড়ে নিয়েছিল তোমার বাপের থেকে।
ওই যে তারপর আপনার আসতে হলো যে হলে একটা গাছ নাই, গাছতলা ইসে মাছ নাই ছিল, এখান দেখে নিয়ে আসছি, কইছে যে আইতে ভালো আইতে ভালো।
হ্যাঁ।
আর এখন আসবো এই যে দূরাইছি আর সেই সময় কুলা কামড়টা কুলার তলে মাছ আসছিল, কুলা কামড়টা নিয়ে গেছে, তো মন্ত্র চোটে মাছ নিয়ে যেতে পারলাম, কুলা পরে দিন নিয়ে গেছে বুঝছে না। ওই বাজার কইছে যে শালা আসিস না, আমার দেশেও আছে কিছু। এই যে হিলা ছিল গাছ গাছালি হিন্দা সড়ক দিয়া কইছে যায় দেখে নিয়ে আসতে আসতে কদ্দূর আইসে হে যে বলে গোয়া নেহাচ্ছে এসে দৌড়াইছে, ওই যে ওই ডাক দিছে যাইছে দেখ, ডাক দিছে আমার বাপ, কইছে যাইছে দেখ আমাক মেরে হেলে দিতে আছে ইসে মাছ নিয়ে এসে আর হে মাছ দেখ কালিয়ে নিয়ে খাইব।
কি কয় ডাক দিছিল? হ্যাঁ
হ্যাঁ ওই যে একটু গাছ আছে না কুড়ি জাতির বলে আমরা, ওই গাছতলা তার পাঁচ লাখ ছিল, ওই গাছের শর্ত।
হ্যাঁ।
আর এইখানে দেখে নে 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 এগারে ডাক দিছে, আর এগারে যে বলে যাইতেছে আর বলে গোড়া নেহান বলে হ্যাঁ বলে
এরা কারা? এই যে মানে তোমার বাপের হাতে যে পরি আসিল, জেন আসিল, হেরা
হ্যাঁ হ্যাঁ গোড়া নেহান বলে চেয়েছে হালে দৌড়াইছে, যা বলে গাছে উঠে পড়ছে, এরাই যে ডাক দিছে। আহের তালুকদার।
তোমার বাপের নাম?
হ্যাঁ, আহের তালুকদার।